আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতু। অলরেডি টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন আজকে ভিডিও টপিকসটির মূল তথ্যটা কি বা মূল ধারাবাহিকতাটা কি। একজন ইউটিউবারের তিনটি গুণ নিয়ে আজকের ভিডিও টপিকসটি আমি সাজিয়েছি আপনাদের জন্য। অ্যাজ এ ইউটিউবার হিসেবে, নতুন একজন ইউটিউবার হিসেবে আমি একটা চ্যানেল খুললাম, সেই চ্যানেলে কন্টিনিউ ভিডিও আপলোড করলাম, এতেই কি একজন ইউটিউবারের সার্থকতা? অ্যাজ এ নতুন ইউটিউবার হিসেবে ইউটিউবে প্রথমত আমরা কি করি, একটা চ্যানেল কিন্তু আমরা দাঁড় করাই, খুলি। সেই চ্যানেলটাকে পর্যায়ক্রমে পরিশ্রমের মাধ্যমে সেই চ্যানেলটিকে একটা অবস্থানে কিন্তু আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করি। চ্যানেলটিকে যখন আমরা একটা অবস্থানে ক্রিয়েট করাবো, একটা অবস্থানে যখন আমরা দাঁড় করাবো, তখন কিন্তু আমাদের মেইন খেলা কিন্তু শুরু হবে। আমরা প্রথমত একটা চ্যানেলকে স্টার্ট করেই কিন্তু সেখান থেকে সাকসেস বা সফলতা কিন্তু ছিনিয়ে নিয়ে আসতে পারি না। একজন ইউটিউবারের তিনটি গুণের কথা আমি বলেছি আজকের ভিডিওতে। তো টাইটেল আর থাম্বনেলে আমি তিনটি গুণের কথা বলেছি। এই তিনটি গুণের কথা আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিও টপিক্সটি ওয়াচিং করবেন, কেউ স্কিপ করে দেখবেন না। তো একটা ইউটিউবারের তিনটি গুণ থাকতে হবে। একটা হচ্ছে ধৈর্য, দুই পরিশ্রম, তিন নম্বর আত্মবিশ্বাস। এক নম্বরে লাগবে আপনার ধৈর্য। আপনাদের প্রচুর পরিমাণ প্রচুর পরিমাণ ধৈর্যের দরকার ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করার জন্য। তো ধৈর্যটা কীরকম দেখুন যে আজকে আপনি একটা ভিডিও কন্টেন্ট তৈরি করেছেন, আপনার চ্যানেলে আপলোড করেছেন, বাট সেই ভিডিওটা গ্রাহকের ভালো লাগে নাই, সেই ভিডিওতে ভিউজ কম আসতেছে, আপনি ধৈর্যহারা হয়ে গেলেন যে আমার ভিডিওতে কেন ভিউজ আসছে না, এজন্য আপনি কি হলেন, ধৈর্যহারা হলেন। তো এরকম ধৈর্যহারাটা হওয়া যাবে না। তো পরের দিন আবারও ভিডিও আপলোড করেছেন, বাট সেই ভিডিওতে ভিউজ নেই, কোনো প্রকার সাবস্ক্রাইবার আসে না, ভিউজ নেই, চ্যানেলটা ডাউন হয়ে যাচ্ছে, আপনার ধৈর্যহারা হয়ে গেছেন। ভিউয়ার্স, এরকম প্রতিদিনই একটা করে ভিডিও আপলোড করছেন আপনার চ্যানেলে, বাট ভিডিওটি আপনার ভাইরাল হচ্ছে না বা ভিডিওতে ভিউজ আসছে না, সেই ভিডিও থেকে সাবস্ক্রাইবার আসছে না, সেই ভিডিও থেকে ওয়াচ টাইম কিছুই আসছে না, আপনি দুর্বল হয়ে গেলেন, ভিডিও আপলোড করছেন না। পাঁচ দিন সাত দিন পর আবার একটা ভিডিও আপলোড করেছেন, সেম কাহিনী। কিন্তু ভিউয়ার্স, আপনি যখন ধৈর্যহারা হয়ে চ্যানেলে ভিডিও আপলোড করা বন্ধ করে দেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলের রিচটা কমে যাবে। ইউটিউব অ্যালগোরিদম বুঝে নেবে যে চ্যানেলটাতে আর রীতিমতো ভিডিও আপলোড করা হচ্ছে না, চ্যানেলটাকে ডাউন করে দিবে। তো ভিউয়ার্স, এরকমটা কেউ আমরা না করি। প্রতিদিন কিন্তু আমরা আমাদের চ্যানেলে একটা না একটা করে শর্টস এবং লং যেটাই হোক না কেন ভিডিও আপলোড করব। এতে একসময় দেখবে যে ইউটিউবে অ্যালগোরিদম বুঝে নেবে যে ভিডিওটা আস্তে আস্তে কী হচ্ছে, চ্যানেলের গ্রোথকে বাড়াচ্ছে, আস্তে আস্তে সে ভিডিওতে অল্প ভিউজ আসার পর একসময় দেখবেন হিউজ পরিমাণ ভিউজ আসবে। হিউজ পরিমাণ আসার পর দেখবেন one K, two K, four K পর্যন্ত ভিউজ চলে আসছে then and then video upload করার সাথে সাথেই।
তো প্রথমত একটা চ্যানেল কিন্তু খুলেই যে আপনার ভিডিও আপলোড করলেই যে আপনি সেখান থেকে রাতারাতি ভাইরাল হয়ে যাবেন, সেই চ্যানেলে ইনকাম শুরু হয়ে যাবে, এরকম কিন্তু কোথাও লেখা নেই ইউটিউবে। আপনাকে স্ট্রাগল করতে হবে, পরিশ্রম করতে হবে, ধৈর্য ধরতে হবে, কাজ করতে হবে। দুই নম্বর টপিকস হলো পরিশ্রম। আপনি এখানে সময় দিচ্ছেন, অনেক কাজ করছেন, বিভিন্ন জনের লাইভে যাচ্ছেন, বিভিন্ন জনের লাইভে গিয়ে বন্ধু বাড়াচ্ছেন, ঠিক আছে, আপনারা ওয়াচ টাইম পূরণ করার জন্য ছোটাছুটি করছেন, হ্যাঁ, ওয়াচিং করছেন, ভিডিও বেশি বেশি ওনাদেরকে দেখার জন্য অনুপ্রাণিত করছেন, পরিশ্রম করছেন। ভিউয়ার্স, আপনার ভিডিওটি যখন কোয়ালিটিফুল হবে, আপনার ভিডিওটি যখন কাস্টমারের কাছে ভালো লাগবে, অটোমেটিক সেই ভিডিওতে আপনার ভিউজ বাড়তেই থাকবে। দেন অ্যান্ড then সেই ভিডিওতে সাবস্ক্রাইবারের সংখ্যা বাড়তে থাকবে। আপনাকে অন্যদেরকে প্রমোট করতে হবে না যে আমার চ্যানেলের ভিডিওগুলো ওয়াচিং করো, আমার চ্যানেলের ভিডিওগুলো দেখো, আমার চ্যানেলটাকে ভালোবেসে সাবস্ক্রাইব করে দাও, এই কথা বলতে হবে না। যখন আপনার ভিডিওটা কোয়ালিটিফুল হবে, কাস্টমারের কাছে যখন ভিডিওটা পছন্দ হবে তখন। এবং সবশেষে যে বিষয়টি লাগবে সেটি হচ্ছে ধৈর্য এবং কি করলেন আপনি, পরিশ্রম করলেন, পাশাপাশি আপনাকে কি করতে হবে, এটার সাথে আত্মবিশ্বাসের সহিত লেগে থাকতে হবে। আপনাদেরকে বিশ্বাস রাখতে হবে যে না, ইউটিউব একটা ভালো প্ল্যাটফর্ম, ইউটিউব প্ল্যাটফর্ম থেকে ভালো কিছু করা যায়, ভালো ইনকাম করা যায়, একসময় মনিটাইজ করার পর সেখান থেকে ভালো একটা অ্যাসেম্বলি করা যাবে। এটা কিন্তু আমাদের একটা অ্যাসেট। ভিডিওতে আমরা বিভিন্ন রকমের কোয়ালিটিফুল কথাগুলো বলবো। একটা ভিডিও কেন তৈরি করা হয়, একটা ভিডিওর দ্বারা যদি আপনার উপকার না হয়, আপনি যদি এখান থেকে কোনো উপলব্ধি করতে না পারেন, কোনো কিছু শিখতে না পারেন, সেই ভিডিওটা কিন্তু কাস্টমাররা বা ভিউয়ার্সরা, সাবস্ক্রাইবাররা, not for only subscriber, শুধু সাবস্ক্রাইবারের কথা বলছি না, একটা ভিডিও যখন ভাইরাল পর্যায়ে যাবে সেই ভিডিওতে কিন্তু ফর you করে দিবে, ফর you সবার কাছে পৌঁছে দিবে। এটা ইউটিউব অ্যালগোরিদমের কথা যে আপনার ভিডিওটি যখন সবার ভালো লাগবে তখন কিন্তু সেই ভিডিওটা কিন্তু অটোমেটিক কিন্তু ইউটিউব থেকে প্রমোট করা হবে, সেই ভিডিওটা কিন্তু সবার কাছে পৌঁছে দেওয়া হবে। আর পৌঁছে দেওয়া হলেই মনে করবেন যে সেই ভিডিওটা আপনার ভাইরাল। ভাই অনেকে আছে না, দেখেন না যে একটা ভিডিও আপলোড করেই সে চ্যানেল মনিটাইজ করেছে। বড় বড় ইউটিউবারদের কথা বলছি, তারা কিভাবে করেছে? তারা কিন্তু দীর্ঘ সময় ধরে পরিশ্রম, ধৈর্য এবং আত্মবিশ্বাসের সহিত কাজ করে গিয়েছে। আজকে তাদের সাকসেস বা তাদের সফলতা কিন্তু এসেছে। আমরাও যদি চাই ইউটিউবে লেগে থাকতে হবে, কাজ করতে হবে, ধৈর্য, পরিশ্রম এবং আত্মবিশ্বাসের সহিত আমাদের লেগে থাকতে হবে, তাহলে একদিন ইউটিউব কেটু সাকসেস করে দিবে, আপনার চ্যানেলকে অনেক ভালো পর্যায়ে নিয়ে যাবে। একদিন আপনার চ্যানেলে দেখবেন একদিন মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার চলে আসবে। ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার সেই ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ কিন্তু ক্রিয়েট করা সম্ভব। তবে দীর্ঘ সময় ধরে আপনাদের লেগে থাকতে হবে। ভিউয়ার্স, অবশ্যই আমার ভিডিওটি বুঝতে পেরেছেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব তো অবশ্যই করে দেবেন। নিত্য নতুন বিভিন্ন ইউটিউবের টিপস নিয়ে কিন্তু আমার এই চ্যানেলে ভিডিও আপলোডেড করা হয় আপনাদের জন্য। এই ভিডিওগুলো ফেলে দেওয়ার জন্য নয়, এই ভিডিওগুলো আপনি কোথাও পাবেন না, কেউ আপনাদেরকে এইভাবে বুঝিয়ে বলবে না যা আমি আমার ভিডিওতে আপনাদের উপকারের জন্য কিন্তু এই ভিডিওগুলো আমি তৈরি করি, ভিডিও আপলোড করি। আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিও টপিকটি এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থাকো। তো ইউটিউবে সফল হওয়ার জন্য তিনটি গুণ থাকতে হবে। তো বুঝতেই পেরেছেন আজকে ভিডিও টপিক্সের মূল ধারাবাহিকতাটা কি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।